দেখুন, এই মুহূর্তে বিশ্ব উষ্ণায়ন নিয়ে চর্চা চলছে বিগত কয়েক বছর ধরে, এবং এবারে গ্রীষ্ম, প্রখর গ্রীষ্মে মানুষ হাঁসফাঁস করেছে। সব থেকে যেটা ভাবিয়ে তুলেছে যে আমাদের ভূপৃষ্ঠের তাপমাত্রা, অর্থাৎ আমাদের দেশে তথা আমাদের এই রাজ্যে এবং আমাদের জেলায় এই যে প্রচুর তাপমাত্রায় মানুষ গ্রীষ্মকালে দুপুরবেলায় শুনশান, মানুষ আর বাইরে বেরোতে যাচ্ছেন না, চাইছেন না। তো সেই জন্য পরিবেশবিদরা যেমন চিন্তা ভাবনা করছেন, আমরা পূর্ব বর্ধমান জেলা পরিষদের পক্ষ থেকে আমরাও চিন্তা ভাবনা করি, যেহেতু পরিবেশবিদরা বলছেন এটা অন্যতম কারণ হচ্ছে যে আমরা সভ্যতাকে একদম দিনের পর দিন আরো আপডেট করার জন্য অত্যাধুনিক প্রযুক্তি যেমন ব্যবহার করছি, অপরদিকে আমরা কি করছি, আমরা দিনের পর দিন বৃক্ষ নিধন করে গাছের সংখ্যা যে পরিমাণ গাছের প্রয়োজন এই মুহূর্তে পৃথিবীকে শীতল রাখার জন্য, সেই পর্যাপ্ত পরিমাণ গাছ এই মুহূর্তে নেই। সেটা আমরাই আমাদের প্রয়োজনে সভ্যতাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, কখনো ডেভেলপমেন্টের জন্য সেই গাছ কিন্তু আমরা আবার কেউ সচেতন অচেতনে আমরা সেই গাছকে নষ্ট করে দিয়েছি। তো আজকে আমাদের জেলা পরিষদের পক্ষ থেকে এবারে আমাদের জেলাবাসীকে আমরা কিছুটা স্বস্তি দেওয়ার জন্য আমাদের উদ্যোগ নেওয়া হয়েছে যে আগামী যে বন মহোৎসব উৎসব আমাদের 14ই জুলাই শুরু হবে, তো সেই মরশুমে আমরা 5 লক্ষ গাছ আমাদের জেলায় রোপণ করব। জেলা পরিষদ তো সবটাই রোপণ করতে পারবে না, তার জন্য বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, যে কোথাও এনজিও আছে, বিভিন্ন ক্লাব প্রতিষ্ঠান, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান, প্রত্যেকের কাছে আমরা আহ্বান জানিয়েছি যে আপনারা আমাদের সঙ্গে সহযোগী হন, গাছ আমরা আপনাদেরকে দিয়ে দেবো। আর তার সঙ্গে এই বার্তাটাও থাকবে যে বিভিন্ন সময় আমরা বৃক্ষ রোপণ উৎসব করি, দেখা যাবে সেই গর্ত রয়ে গেল, পরের বছর আবার সেই গর্তে আবার অন্য গাছ লাগালাম। আমরা বলেছি এবারে না, এবারে চিন্তা ভাবনা এমন করুন, যে গাছটা লাগাবেন সেই গর্তে যেন সেই গাছটা আগামী দিনে মহিরুহে পরিণত, সেই গাছটা যেন যে উদ্দেশ্য লাগানো সেই উদ্দেশ্য সাধন হয়। পরের বছর আবার সেই আমরা উৎসব করব, সেখানে আমরা নতুন আবার গর্ত তৈরি করে সেখানে নতুন চারা গাছ লাগাবো। তো সেই জন্য পূর্ব বর্ধমান জেলা পরিষদের পক্ষ থেকে জেলাবাসীর কাছে সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠন প্রতিষ্ঠান যারা এইসব নিয়ে চিন্তা ভাবনা করছেন তাদের কাছে একটাই বার্তা যে আমরা জেলা পরিষদ উদ্যোগ নিয়েছি 5 লক্ষ গাছ আমরা সারা জেলার এই ধরনের যারা স্বেচ্ছাসেবী সংগঠন আছে, আমরা জেলা পরিষদ তো কিছু লাগাবোই। আমরা বিভিন্ন আমাদের যে সরকারি প্রতিষ্ঠান আছে, বিশেষ করে বিভিন্ন কবরস্থান, শ্মশান এরিয়া থেকে শুরু করে যেখানে বড় বড় রাস্তা তৈরি আছে, যেখানে ভ্যাকেন্ট ল্যান্ড পড়ে আছে, যেখানে বহু জায়গা চাষবাস হয় না, সেই জমি ফাঁকা জমি পড়ে আছে, আমরা সেই মালিকদের সাথে কথা বলে সেখানে আমরা বৃক্ষরোপণ করে এই যে কষ্ট মানুষ অর্থাৎ আমাদের আগামী প্রজন্মের জন্য আমরা পরিবেশকে শীতল করার যে চিন্তা ভাবনা সেটা আমরা উদ্যোগ গ্রহণ করেছি।
স্যার, প্রসেসটা যদি একটু বলতেন, মানে কীভাবে কী হচ্ছে?
বলুন।
বলছি প্রসেসটার ব্যাপারটা যদি একটু বলতেন।
প্রসেসটা যেমন ধরুন, আমরা প্রথমত সরকারিভাবে বিভিন্ন আমাদের যেটা আমাদের ল্যান্ড আছে, সেই ল্যান্ডগুলোতে আমরা আমাদের জেলা পরিষদ, কোথাও পঞ্চায়েত সমিতি, কোথাও গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে আমরা সেখানে পরিচর্যা করে গাছটা আমরা লাগাবো। তারপর বিভিন্ন যেটা স্বেচ্ছাসেবী সংস্থা ইতিমধ্যে আমাদের সাথে অনেকে যোগাযোগ করেছে, এনজিও আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন যে আমরা কিছু গাছ লাগাতে যায়, তার জন্য যে নির্দিষ্ট জায়গা তারাই বেছে নেন, বেছে হয়তো রেখেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বন মহোৎসব যে 14ই জুলাই যেটা শুরু হবে, সেখানে আমরা আমাদের যে ফরেস্ট ডিপার্টমেন্ট আছে সেখানে আমাদের দপ্তরের মাধ্যমে তাদের কাছে গাছটা আমরা পৌঁছে দেবো। তারপর তারা যখন যখন কর্মসূচি করবেন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেখানে পৌঁছে যাবো।
আগামী দিনে কিছু চিন্তা ভাবনা স্যার?
আগামী দিনে দেখুন, আগামী দিনে একটা লক্ষ্য, যেমন এবারে আমাদের লক্ষ্যমাত্রা নিয়েছি আমরা 5 লক্ষ গাছ সারা জেলায় জুড়ে রোপণ করবো। আগামী দিনে আমাদের একটাই লক্ষ্য, যে গাছটা রোপণ করা হলো, আমরা নিজেরা যেমন সরকারিভাবে রোপণ করছি, তার সঙ্গে বিভিন্ন এনজিও বা স্বেচ্ছাসেবী সংস্থা তারা রোপণ করছে, আমাদের দায়িত্ব থাকবে সেই গাছটাকে তারা কতটা পরিচর্যার মাধ্যমে গাছটাকে বড় তৈরি করছে, এটাই আমাদের আগামী এক বছর ধরে ফোকাস থাকবে। তারপর আগামী বছরের জন্য আমরা নতুন চিন্তা ভাবনা করবো। আমাদের লক্ষ্য থাকবে যে 5 লক্ষ গাছকে আমরা রোপণ করছি, শুধু রোপণ নয়, তাদেরকে মানুষ করতে হবে।
ঠিক আছে, ধন্যবাদ।